সবচাইতে মজার দুর্দান্ত স্বাদের একটা নাড়ু বানিয়ে ফেলেছি, আর এটা খেতে কিন্তু বেশ চমৎকার হয়েছিল। আর আজকের রেসিপিটি শেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো করব।
নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তো আজকে তৈরি করব নারিকেলের নাড়ু। নারিকেলের নাড়ু তৈরি করার জন্য আমি এখানে নারিকেলটা একদমই ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি তেজপাতা, নিয়েছি হচ্ছে গুড়, আর সাথে দিব দুধ অ্যাড করব কিছুটা গরম মশলা। এখন পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে তেজপাতা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নাড়ু। এরপর ভালোভাবে সব কিছু আমি এটা কিন্তু মিক্সড করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদমই লো থাকবে, নয়তো কিন্তু পোড়া লেগে যেতে পারে।
তো
এখন কিন্তু সবকিছু মিক্স করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ঘি অ্যাড করতে পারেন, আর আমি কিন্তু ঘি আর হচ্ছে তেল অ্যাড করেছি। আজকে দুটো জিনিস মিক্সড করে আমি এখানে কিন্তু নারিকেলের নাড়ুটা বানিয়ে নেব। যেহেতু নারিকেলের আছে, বাসায় কিন্তু দুটো নারিকেল আব্বু নিয়ে এসেছিল, তো ভাবলাম নারিকেল দিয়ে একটু নাড়ু বানানো যাক। তো এইদিকে হচ্ছে আমি গুড়গুলো নিয়ে নিচ্ছিলাম, আর এই গুড়টা কিন্তু একদমই লিকুইড ছিল।
এ
পর্যায়ে গুড়গুলো যখন দিতে থাকবো তখন কিন্তু এর পরিমাণটা আমি বুঝিয়ে দিব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু মিষ্টিটা খুব কম খাবো তার জন্য কিন্তু সেভাবে আমি দিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
পর্যায়ে আমি গুড়গুলো দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর আমি এখানে লিকুইড দুধটা এক পর মতো এখানে ব্যবহার করব। আপনারা চাইলে হচ্ছে পাউডার দুধ এখানে দিয়ে দিতে পারেন। যেহেতু ঠান্ডায় গলার অবস্থা একদমই বাজে, তারপর কিন্তু আমাকে ভয়েসটা দিতেই হচ্ছে। আসলে লিকুইড দুধ দিয়ে নাড়ু বানালে নাড়ুর যে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমি হচ্ছে প্রথমবারই এটা অ্যাপ্লাই করেছি। আর এই পর্যায়ে ধীরে ধীরে এটাকে এই পর্যায়ে চুলার আঁচটা লো থেকে হালকা একটু মিডিয়াম করে অনবরত নেড়ে দিতে হবে।
নিয়ে নিচ্ছিলাম।
আর যতটা নাড়বো ততটাই কিন্তু এটা ধীরে ধীরে কালো হয়ে যাবে। মনে রাখতে হবে এটা কিন্তু একদম তাড়াতাড়ি করে নাড়াচাড়া দিতে হবে। এরপর যখন দেখেছি আঠালো হয়েছে, এ পর্যায়ে নামিয়ে গোল গোল শেপ করে তৈরি করে ফেলেছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
যেহেতু
যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর আমার হচ্ছে একদম ফ্রিজের পানি খেয়ে আইসক্রিম খেয়ে আমার গলার অবস্থা একদমই বাজে। আমি কোনোভাবে কথা বলতে গেলেও আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো এইদিকে আমি হচ্ছে চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি ছিল। আর ব্রয়লার মুরগিটা রান্নার থেকে তেলে ভেজে খেতে কিন্তু সবচেয়ে বেশি মজা হয়। এত বেশি গলার অবস্থা খারাপ, তারপরও কিন্তু আমাকে ভিডিওতে ভয়েস দিতে হবে। তো আপনারা কিন্তু কেউ কিছু মনে করবেন না আমার এই ভয়েসটা শুনে। তো যাই হোক, এইদিকে আমি ব্রয়লার মুরগিটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এটা একটু মশলার পরিমাণটা হালকা একটু বাড়িয়ে নিয়েছি, যেহেতু আমি এটা একটু কড়া করে ভেজে ভাত দিয়ে খাবো।
এইদিকে
এইদিকে চিকেনগুলো একদম ভেজে ফেলেছি। আর কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়েছে আর এই সময়টা কিন্তু শাকসবজি খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এইদিকে হচ্ছে পুঁই শাক দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করে নিচ্ছিলাম। আর এটা অবশ্য আমার আম্মু আমাকে শিখিয়েছে রান্নাটা। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। আর দেখতেই পাচ্ছেন কতটা মজাদার হয়েছে। আর এইভাবে রান্না করলে কিন্তু সত্যি অনেক বেশি মজা লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নাড়ুর বানানোর রেসিপিটা কেমন হয়েছে সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন।